রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে একহাত নিয়ে পঞ্চায়েত নির্বাচন সহ নবজোয়ার কর্মসূচির প্রসঙ্গ তুলে একের পর এক প্রশ্ন তুলে ধরেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। তবে শুধু রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস নয়, কেন্দ্রের শাসক দল বিজেপিকেও একহাত নেন মহম্মদ সেলিম। সোমবার শিলিগুড়ির অনিল বিশ্বাস ভবনে সাংবাদিক বৈঠকে উপস্থিত হয়ে মোদি, শাহ এবং মমতার প্রতি আক্রমণ শানিয়ে তিনি বলেন, সব এক গোয়ালের গরু।
মমতা ব্যানার্জি, মোদি, অমিত শাহ এরা সব এক গোয়ালে গরু। সরকারি খরচায় হোম মিনিস্টার বিএসএফের প্লেনে, এক্সিকিউটিভ প্লেনে যখন আসে, কিন্তু সেখানে কি রাজনীতি বলে না? প্রধানমন্ত্রী প্রতিদিন রাজনীতি করছেন, অমিত শাহ প্রতিদিন রাজনীতি করছেন। আজকে বাংলার বুকে সাভারকারকে দেখিয়ে, শ্যামাপ্রসাদকে দেখিয়ে হয়নি, নেতাজিকে নিয়ে চেষ্টা করেছিল হয়নি, বিবেকানন্দকে নিয়ে চেষ্টা করেছিল হয়নি, এখন রবীন্দ্রনাথকে ধরার চেষ্টা করছে, যে শান্তিনিকেতনে সর্বনাশ করছে, অমর্ত্য সেনের পেছনে লেগেছে, বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়কে তুলে দিচ্ছে লাটে, সেখানে এসে এখন ঢং করার জন্য সরকারি টাকায় সরকারি খরচায় এতদিন পরে আসামে বলেছে রবীন্দ্র জয়ন্তী ছুটি বাদ, কারণ বাঙালি কবি আসামে কেন ছুটি হবে? সিলেবাস থেকে বিভিন্ন রাজ্যে রবীন্দ্রনাথের কবিতা বাদ দিচ্ছে, আর পশ্চিমবঙ্গে এসে ঢং করার জন্য রবীন্দ্রনাথ সাজছে। এরা নতুন রাজা, গোটা রাস্তা পরিষ্কার করতে হবে, রাজা মহারাজা আসছে বলে। মমতা বলেছিল আমি কোনো সিকিউরিটি লাগে না আমার, যখন মুখ্যমন্ত্রী হয়েছিল। আর এখন একটা জেলায় গেলে পাঁচটা জেলার এসপি লাগে, সব থানার আইসি লাগে, এমনিতে থানায় পুলিশ কম, সব ব্যারাক থেকে রিজার্ভ ফোর্স নিয়ে চলে যায়। শুভেন্দুকে চার গাড়ি কেন্দ্রীয় ফোর্স থাকে লাগে। এরা মানুষের কাজ করবে? কত অমানুষ হলে, অ্যাক্সিডেন্ট হলে কি হয়, এগুলো পরীক্ষার সাইকোলজিক্যাল টেস্ট করে, এগুলো ইন্টারভিউতে এগুলো জিজ্ঞেস করে। যে কোনো একটা এরকম স্টোরি লাইন দিয়ে বলে, এরপরে তুমি কি করবে? তাহলে কনভয় দিয়ে ধাক্কা লাগলো, শেখ ইসরাফিল মারা গেল, গাড়ি থামলো? একজনের তোমার যদি স্কুটারে যাও সাইকেলে ধাক্কা লাগে, যদি গাড়িতে যাও স্কুটারে ধাক্কা লাগে, যদি তোমার পথচারীকে ধাক্কা লাগে, সে মানুষ কি অমানুষ বোঝা যায়। সে থামিয়ে তার চিকিৎসার ব্যবস্থা হচ্ছে কিনা, হাসপাতালে যাচ্ছে কিনা সেটা দেখা। আর তার, আমি তো শুনেছি তার গাড়িতে লাগেনি, তার কনভয় দিয়ে লেগেছে, তার তো ভয় ছিল না। মানুষকে তো ভয় কেন? এইটা দিয়ে একটাতেই পরীক্ষা হয়ে গেছে যে কতটা অমানসিক, অমানবিক, পরিষ্কার। এখন সিবিআই করে কী হবে? গাড়ি থামলো না কেন? আর মমতা ব্যানার্জি হলে তো বলতো আমাকে মারতে এসেছে, বলেনি? ওই শিখ ড্রাইভারকে জেল দেয়নি? স্টেশনারি ট্রাক ছিল, সেখানে গিয়ে মমতা গাড়ি লাগিয়েছিল ধাক্কা।